Hare Krishna, Radhasakhi রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ভগবানের জন্য তৈরি করছি ছানা আলু টমেটো চচ্চড়ি। তো এটি খুবই সুস্বাদু একটি আইটেম। তো এর জন্য লাগছে আলু। তো এখানে আমি আলুগুলোকে কুচি করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর সাথে লাগবে টমেটো কুচি আর কাঁচামরিচ, ধনে পাতা। তো এখানে আমি এই ধনে পাতাগুলো ব্যবহার করব, এতে এর টেস্টটা অনেক বেশি হবে। তো আর এখানে নিয়েছি আমি ছানাগুলোকে ছোট ছোট করে কেটে, আর কিভাবে পারফেক্ট ছানা করা যায় তার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে এবার কড়াইতে সরিষার তেল দিয়ে এতে আমি ছানাগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর ছানা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তেলটা খুব ভালোভাবে গরম হয়, আর অবশ্যই হাইটে ছানাগুলো ভাজতে হবে, এতে করে ছানাগুলো বেশি একটা শক্ত হয়ে যাবে না। তো যখনই ছানাগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজি হয়ে যাবে তখন আমি ছানাগুলোকে তুলে রাখবো। আর ছানা ভাজি করার সেই তেলে আমি কিন্তু আলুগুলো দিয়ে দেব। তো এটি খুব কম মশলায় খুবই সুস্বাদু একটি আইটেম, যা আপনারা রুটি পরোটা অন্ন সব কিছুর সাথেই পেতে পারবেন। তো আলুগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্না করব যতক্ষণ পর্যন্ত আলুর গায়ে লেগে থাকা এক্সট্রা জলগুলো শুকোচ্ছে। তো যখনই আলুর গায়ের এক্সট্রা জলগুলো শুকিয়ে যাবে তখনই কিন্তু আমি হলুদের গুঁড়ো দিয়ে তারপর ভাজবো। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো আলুগুলো জল শুকিয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এবার আমি আবারও আলুগুলোকে খুব ভালোভাবে ঢেকে ঢেকে ভাজি করব যতক্ষণ পর্যন্ত আলুগুলো আধা সিদ্ধ হচ্ছে আর একটু লাল লাল হচ্ছে। তো যখন আলুগুলো খুব সুন্দর করে ভাজি হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর জলের পরিমাণটা একটু কমই দেবো যেহেতু আলুগুলো আধা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়ো। এবার আমি এখানে দিব সেই ভেজে রাখা ছানাগুলো। এবার খুব ভালোভাবে এগুলো মিক্স করে আমি ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হচ্ছে। তো ছানাগুলো দেওয়ার পরে কিন্তু খুব সাবধানের সাথে নাড়াচাড়া করতে হবে যেন ছানাগুলো ভেঙে না যায়। তো এই যে এখানে কিন্তু আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নেব। তো যখনই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব টমেটো কুচি আর কয়েকটা গোটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আমি একটু অল্প একটু কেটে দিয়েছি, এতে কাঁচামরিচের যে সুন্দর ফ্লেভারটা তা আলুর মধ্যে আসবে, যেহেতু এখানে কম মশলায় আমি রান্নাটা করছি। তো এবার আমি আবারও ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত টমেটোগুলো আধা সিদ্ধ হচ্ছে। তো যখনই টমেটোগুলো আধা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা সেই ধনে পাতাগুলো। দিয়ে আমি আবারও ঢেকে রান্না করব যেন ধনে পাতার পারফেক্ট ফ্লেভারটি আসে। তো ঢেকে রান্না করার পরে কিন্তু রেডি হয়ে যাবে আমার ছানা আলু টমেটো চচ্চড়ি। আর আমি চামচের সাহায্যে কিছু আলু ভেঙে দিয়েছি যেন রসটা একটু ঘন হয়। আর আমি এভাবে নামিয়ে নেব। এখন যতটুকু জল দেখা যাচ্ছে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন তো কিন্তু এত জল থাকবে না। তো এই যে রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। অনেক সুস্বাদু একটি আইটেম। তো এবার আমি এটি ভগবানকে গরম অন্নের সাথে অফার করেছি আর সবাই মিলে আস্বাদন করেছি পরম সুস্বাদু কৃষ্ণপ্রসাদ। হরে কৃষ্ণ, ধন্যবাদ।